আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে আজকে কোনো ব্লগ ভিডিও না, আমার দৈনন্দিন কোনো কাজের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। আজকে একটা হেয়ার অয়েল বা হেয়ার থেরাপি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা আজকে ব্যবহার করছি আমি প্রায় চার মাসের মতো হচ্ছে। আসলে সবাই যে কোনো প্রোডাক্টের প্রমোশন ভিডিওতে এসে অনেস্ট রিভিউ দিতে চেয়ে দেখা যায় যে যেহেতু প্রমোশন ভিডিও, সেক্ষেত্রে তারা সবসময় সেই জিনিসটার ভালো রিভিউটা দিয়ে থাকে। কিন্তু আমরা যারা প্রমোশন ভিডিও করি না, জাস্ট আমাদের ভিউয়ার্সদের কথা চিন্তা করে আমরা একটা জিনিস ব্যবহার করে সেটার যে অনেস্ট রিভিউ থাকে সেটা দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আজকেও আমি এর ব্যতিক্রম কিছু করব না, একদমই এই হেয়ার অয়েল বা হেয়ার থেরাপিটার যেটা অনেস্ট রিভিউ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বর্তমানে আমাদের সবারই চুলের প্রবলেম একটা মোস্ট কমন প্রবলেম হয়ে দাঁড়াইছে, যে চুলের আগা ফেটে যাচ্ছে, চুলের গ্রোথ হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে, মানে একদমই বলতে গেলে কি চুলের অবস্থা মানে চুলের বারোটা বেজে যাচ্ছে, যেটা এক কথায় বলা যায়। তো সেক্ষেত্রে আমাদের চুলের জন্য একটু এক্সট্রা কেয়ারের প্রয়োজন পড়ে। তো এই এক্সট্রা কেয়ারের কথা যখন ওঠে তখন আমরা নানা ধরনের হেয়ার অয়েলের কথা মাথায় চলে আসে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু খুব বেশি একটা বাদ বেস করি না। তারপরেও দেখা যায় অনেক সময় বাদ বেস করার কথা মাথায় আসলে আমরা একটু ইউটিউবে যাই, ইউটিউবে সার্চ দিয়ে যে কোনো একটা তেলের ভালো রিভিউ দেখে আমরা সেটা কিনে ফেলি। কিন্তু এটা যে আসলে প্রমোশন ভিডিও কিনা এটা আমরা কিন্তু খেয়াল করি না, কারণ আমরা সবাই জানি প্রমোশন ভিডিওর ক্ষেত্রে সবসময় আমরা সেই প্রোডাক্টটার ভালো রিভিউটাই দেখে থাকি। তো যাই হোক, এটা হচ্ছে জাফরান হেয়ার থেরাপি। এটার সাথে অনেকে পরিচিত, আবার অনেকে পরিচিত না। আমিও আজ থেকে চার মাস আগে এটার সাথে পরিচিত ছিলাম না। হঠাৎ করে আমার হচ্ছে, যেহেতু আমার প্রায় দেড় বছর আগে আমার সিজার হয়েছে, অনেকে যারা আমার রেগুলার ভিউয়ার্স আছে তারা খুব ভালো করে জানে যে আমার সিজার হয়েছে। আর সিজারের পরবর্তীকালীন সময়ে আমাদের যে চুলের ড্যামেজের একটা ব্যাপার থাকে সেটা তো আমরা সবাই কম বেশি জানি। আর চুলের ড্যামেজ হয়ে যাওয়ার ফলে আমি একটু মানসিকভাবে ভেঙে পড়ছিলাম, কারণ আমার চুলগুলো বলতে গেলে একদমই নষ্ট হয়ে গেছিলো। তখন আমি বিভিন্ন ইউটিউব ঘাটাঘাটি করি, করার পরে বিভিন্ন ধরনের হেয়ার থেরাপি আমার সামনে আসে। হঠাৎ করে নির্ভরযোগ্য আমার একটা ফলোয়ার্স, মানে বড় মাপের একজন ইয়ে সেলিব্রিটি, তার রিভিউ দেখে আমি এই তেলটার, তো তার রিভিউ দেখে আমি এই পর্যন্ত তার যতগুলো প্রোডাক্টের রিভিউ দেখছি সবগুলো প্রোডাক্টই আমার কাছে ভালো লাগছে। তো আমি ভাবলাম যেহেতু নির্ভরযোগ্য উনি, তো ওনার রিভিউ যেহেতু এই তেলটার উপরে পাইছি, তো এই তেলটা আমি ইউজ করতে পারি। তো যে ভাবা সেই কাজ, আমি তেলটা কিনে নিয়ে আসি।
আনার পরে এই তেলটা কিন্তু অরিজিনাল তেলটাই আপনাদেরকে নিতে হবে। আর এটার বাজার প্রাইস হচ্ছে দু থেকে আড়াইশো টাকা নিতে পারে। আর এর বাইরে যদি কেউ নেয় তাহলে বুঝতে হবে বিজনেস প্রফিটের জন্য তারা বাড়াইয়ে নিচ্ছে, এর থেকে বেশি কিছু না। আর এই তেলটা একদম লোশনের মতো দেখতে, এই যে এরকমটা। তো আমি প্রথম যেদিন দেখছিলাম একটু অবাক হয়ে গেছিলাম যে এটা আবার কিভাবে হেয়ার থেরাপি হয়। তো এটা আনার পরে এটার ব্যবহার বিধিটা আপনাদেরকে বলে দেই। এটা হচ্ছে আপনার এরকম ডিরেক্টলি এর ভিতরে জাস্ট ই ক্যাপসুল দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আবার দেখা যাচ্ছে নারকেল তেলের সাথেও আপনারা ব্যবহার করতে পারেন। তবে এদের এর গায়ে যে কাগজটা থাকে প্যাকেটের ভিতরে, সেই কাগজে লেখা আছে আপনারা যদি ডিরেক্ট ই ক্যাপসুল দিয়ে ব্যবহার করেন তাহলে নাকি এর কার্যকারিতা বেশি, আর যদি তেল মিশিয়ে ব্যবহার করেন তাহলে এর কার্যকারিতা একটু ধীরে ধীরে হবে। তো আমি ফার্স্ট টাইমে এত কিছু পড়া টড়া না পড়েই আমি ডিরেক্টলি তেলের ভিতরে দিয়ে এটা ব্যবহার করছি। যেহেতু ফার্স্ট টাইম ব্যবহার করছি, যদি কোনো সাইড ইফেক্ট থাকে তাহলে চলে যাবে এই চিন্তা ভাবনা করে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি কি বলবো, তেলটা আমার চুলের জন্য এত ভালো কাজ করছে সেটা বলার মতো না। আমি এক সপ্তাহ টানা ব্যবহার করছি, ব্যবহার করার পরে আমার চুলের গ্রোথটা যেমন বাড়ছে, তেমন হচ্ছে আমার চুলের যে হেয়ার ফলটা, চুল পড়ে যাওয়ার যে সমস্যাটা সেটাও বন্ধ হয়ে গেছে। হয় না যে এক দেখাতে প্রেমে পড়ে যাওয়া, তা আমার অবস্থা হয়েছে সেটাই। এক ব্যবহারে আমি এই তেলের প্রেমে পড়ে গেছি। আর এই তেলটা ব্যবহার করে রাত্রে যদি আপনি ঘুমান তাহলে কি বলবো, ওই যে নবরত্ন তেল আছে একদম ওই তেলটার মতো আপনার মাথাটা একদম একেবারে ঠান্ডা করে দেবে। কিন্তু ওই তেলটাতে চুল পড়ে যায়, এই তেলটাতে আর সেই প্রবলেম নাই, যার জন্য এই তেলটা অনেক অনেক বেশি উপকারী। আপনারা যারা চুল পড়ার সমস্যা আছেন বা চুল লম্বা হয় না, তারা কিন্তু একদম চোখ বন্ধ করে এই তেলটা ব্যবহার করতে পারেন। তবে ফার্স্ট পর্যায়ে আপনারা তেলের সাথে মিশিয়ে এই তেলটা ব্যবহার করবেন, ব্যবহার করে চুলের সাথে অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে নেক্সট থেকে আপনারা এই ক্যাপসুল দিয়ে এই তেলটা ব্যবহার করতে পারেন। আর এটা আবারও বলে দিচ্ছি, বাজার মূল্য দুই থেকে আড়াইশো টাকা, এর বেশি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।